নমস্কার। ভুলে গেলে চলবে না, দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে এরকম অনেক খবরই সামনে এসেছিল। তখন চিরঞ্জিত চক্রবর্তী বলেছিলেন, যদি তাকে তৃণমূল টিকিট না দেয় তাহলে তিনি রাজনীতি থেকে অবসর নেবেন। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূল আর চিরঞ্জিত চক্রবর্তীকে টিকিট দেবে না? এটা চিরঞ্জিত চক্রবর্তী তাহলে কি বুঝে গিয়েছেন, নাকি বর্তমান সময়ে তৃণমূল দল এবং সরকার যেভাবে দুর্নীতি এবং অপরাধমূলক ঘটনাতে আস্তে আস্তে জড়িয়ে পড়েছে, সেই জায়গাতে যাতে চিরঞ্জিত চক্রবর্তীর নাম জড়িয়ে না যায় তার জন্য এবার আস্তে আস্তে করে তৃণমূল দল থেকেই সরে পড়তে চাইছেন চিরঞ্জিত চক্রবর্তী? এই সমস্ত প্রশ্নগুলো যখন তৈরি হচ্ছে তখন এবার চিরঞ্জিত চক্রবর্তী যেমনটা জানাচ্ছেন, বারাসতের তিনবারের তৃণমূল বিধায়ক তথা পশ্চিমবঙ্গের টলিউডের অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী রাজনীতির ময়দান থেকে সরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছেন। রবিবার বারাসত পুরসভা তেরো নম্বর ওয়ার্ডে আয়োজিত একটি অনুষ্ঠানে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার বক্তব্যে স্পষ্ট হয়ে ওঠে, তিনি আর রাজনীতির মঞ্চে দীর্ঘদিন থাকতে চান না। অনেক বয়স হয়েছে, এবার নিজের মতো বাঁচতে চাই। এই কথাগুলিই যেন রাজনীতির প্রতি তার এক ক্লান্তির বার্তা। স্বাভাবিকভাবেই তার এই মন্তব্য ঘিরে রাজ্য রাজনীতিতে এখন জোর জল্পনা শুরু হয়ে গিয়েছে। অনুষ্ঠানটি ছিল হ্যালো কাউন্সিলর নামে একটি অ্যাপ উদ্বোধনের, আর এই অ্যাপের মাধ্যমে বারাসতের নাগরিকরা সরাসরি কাউন্সিলরের সাথে যোগাযোগ করতে পারবেন, জানতে পারবেন তাদের সমস্যা, অভিযোগ এবং পরামর্শ। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর এবং তৃণমূলের অন্যান্য নেতারাও। কিন্তু পুরো আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এলেন চিরঞ্জিত চক্রবর্তী, কারণ তিনি যা বললেন তাতে স্পষ্ট হলো যে তিনি আসন্ন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে আর প্রার্থী হতে চান না। চিরঞ্জিত চক্রবর্তী বলেন, পনেরো বছর বারাসতের মানুষের সাথে ছিলাম, প্রথমবার সুপারস্টার হিসাবে জয়ী হয়েছিলাম, কিন্তু তারপরে মানুষ আমাকে যাচাই করেছে, গ্রহণ করেছে। এটা আমার জন্য বড় প্রাপ্তি। কিন্তু একটা সময় আসে যখন মনে হয় আর নয়, এবার নিজের মতো করে বাঁচতে চাই। রাজনীতি অনেকটাই সময়, ধৈর্য এবং মননের দাবি রাখে। আমার মনে হয় এখন হস্তান্তরের সময় এসেছে।